তোক দাম দিম 5000, রাজি থাকলে এক চাপো, না রাজি হলে দুই চাপো।
ठीक है।
খাওয়া পাটি I am না, I am হচ্ছে গারা পাটি।
কেজি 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 হইলে মনে করে।
তুই যে ব্যাটারিটা বেচিবু, কত বেচিবু কয়েক?
হ্যাঁ,
তোর সাথেই হবে আজকে আমার। কত বেচিবু?
1500।
10,000 টাকা ব্যাটারি তোর এটা।
কেন, এখন ওই ব্যাটারির দাম এখন 15-16 হাজার টাকা নূতন নূতন।
5000 টাকা দিম ডিন ফাইনাল। বললে ভুকি চুকি হিসাব আমি করি না। কত দেবু?
কিছু
কত দেবু তুই? কত দিবে রাজি?
কি করবো? এই জন্য তো তোকে নিতে পারবো।
আচ্ছা তুই কত দেবো? আচ্ছা তুই যে যাবো দিনাজপুর নিয়ে যাবো মালটা বিক্রি করবো, কত বিক্রি আইডিয়া কত হওয়া পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8000, 8000।
বেশিও হওয়া পারে, কমও হওয়া পারে। তো 8000 টাকা, 8000 টাকা হবি?
হ্যাঁ, 8000 টাকা। এই যে ফিরিওয়ালারা যে কইলি 5500, ওই হিসাবে না হবে না বুঝলি?
হ্যাঁ, তো না যাইতে তো কাম করলে হবে না, ওটা না যাই তো কাম করলে হবে না, যাওয়া হবি তো আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাওয়া যাবে।
তো না তুই তোকে যাওয়া হচ্ছে না, ভাড়াও দিবা হবে না। তো মুই মনে কর যে তোকে স্ত্রী মালটা নিবা যাচ্ছু, 5000 টাকা নিস।
হ্যাঁ, 5500 টাকা।
আচ্ছা কত দেবো কাক? কত নেবো কাক?
তুই 9000 যা, 9000।
হ্যাঁ, 9000 টাকা দিলে খুশি? খুশি? তো ওই ব্যাটারিটা তোর কত কেজি পড়বি জানিস তুই হিসাবটা? কত কেজি পড়বি জানিস তুই?
হ্যাঁ, তুই বেটাই তুই ব্যবহার করছিস, কই হবে না?
ওটা তো কেজি তোর হিসাব,
ঠিক আছে।
ঠিকা বিক্রি হবে না।
হ্যাঁ
এমনি তো কোনো তুই মোর বাপের ভাই মানে মোর মকসুদুর ভাই, তুই মোর বাপের ভাই মানে মকসুদুর ভাই, হিসাবটা এরকম।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা কেজি দর, পুরাতন ব্যাটারি কেজি দর হিসাবে বিক্রি। বিষয়টা বুঝতে হবে, ব্যবসার আগে মাথা বুঝতে হবে, না বুঝলে তো কাম হবে না।
আচ্ছা, কেজি তো কত লাগে?
এখন কত করে কেজি না কেজি এটা মুই বুঝিম। এখন তো দাম
এটা কত কেজি হবে পারে? 100 কেজি, 100।
হিসাব কর, কত কেজি হবি? 100 কেজি হবি?
এই ওজন হইটা।
তো ওজন রেটটা তো ঠিক আছে, ওজন চড়েছিল তুই পাল্লা কোনোদিন?
হ্যাঁ, মনে করে 2.5 মন, 2.5 মন, 2.5 মন।
হ্যাঁ হবি?
হ্যাঁ
আচ্ছা হইল আড়াই মনে হইল,
হ্যাঁ, 2.5 মন,
আড়াই মনে হইল। এখন 100 কেজি হবি?
100 কেজি। হ্যাঁ, আচ্ছা, 100 কেজি যদি হয় তাহলে কত করে কেজি? আচ্ছা,
কত কেজি না কেজি ওটা তো তোর মাথা ঘামা হচ্ছে না। তোকে ঠিকায় দাম দিম 5000 টাকা।
না, মনে করে। আচ্ছা, 80 টাকা কেজি, 80 টাকা কেজি,
তুই যদি দিবা চাইস মক, তুই মোক কয়েক, তাহলে আমি মনে কর যে এটা এই থেকে নি মালটা মেরে বিক্রি করে দিম। তো করে টেনশন করিবা হবে না, কোটা দাম
80 টাকা, 80 টাকা কেজি হলে কত বসে?
না খালি পেটালাম আর খালি শালা সর্দি সর্দি।
80 টাকা কেজি হলে।